আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। ইউরোপ যেতে চাচ্ছেন আপনি, বিশ্বস্ত মাধ্যম পাচ্ছেন না, দীর্ঘদিন ধরে অপেক্ষা করছেন, বিভিন্ন এজেন্সিতে ফাইল জমা দিয়ে ধরা খেয়েছেন, অনেক সমস্যার সম্মুখীন হয়েছেন। আর নয় হতাশা, আর নয় ঝামেলা, আর ধরা খাওয়ার কোনো অপশন নেই, কারণ আমরা সরাসরি ইউরোপের দেশ সার্বিয়া এবং বেলারুশের ভিসা প্রসেস করছি এবং আপনারা শর্ট টাইমের মধ্যে আমাদের মাধ্যমে সার্বিয়া এবং বেলারুশ যেতে পারবেন। আমরা কিন্তু বর্তমানে বেলারুশ, সার্বিয়া সহ ইউরোপের বিভিন্ন দেশের কাজ করছি, তবে বর্তমানে হট লিঙ্ক হচ্ছে বেলারুশ এবং সার্বিয়া। বেলারুশ অনলি তিন মাসের মধ্যে গ্যারান্টি সহকারে ফ্লাইট, সার্বিয়াতে সুপার এক্সপ্রেস হয়ে তিন থেকে চার মাসের মধ্যে ফ্লাইট। কাজ হচ্ছে factory worker, wire house, construction, এই তিনটা সেক্টরে বর্তমানে লোক নিচ্ছে। আমরা সত্তরটা ডিমান্ড লেটার পেয়েছি। খুব দ্রুত সময়ের মধ্যে আপনি যদি সার্বিয়া এবং বেলারুশ যেতে চান, এই ডিমান্ড লেটার আমাদের যেগুলো আছে এগুলো পূরণ হওয়ার আগে আপনি চলে আসতে পারেন আমাদের অফিসে এবং আপনার কাঙ্ক্ষিত স্বপ্নের দেশ সার্বিয়া এবং বেলারুশ যেতে পারেন আমাদের মাধ্যমে। শর্ট টাইম এবং স্বল্প খরচে ইউরোপের যাত্রা আপনাদের স্বপ্ন হবে আমাদের মাধ্যমে ইনশাল্লাহ। তবে আপনাদেরকে একটা জিনিস মাথায় রাখতে হবে, আপনি যদি সার্বিয়া বেলারুশ যান, ন্যূনতম আপনাকে ছয় মাস ওখানে স্টে করতে হবে, কোম্পানিতে কাজ করতে হবে। এই মর্মে আমাদেরকে তিনশো টাকার স্টাম্পে লিখিত দিয়ে যেতে হবে যে আপনি সার্বিয়া এবং বেলারুশ গিয়ে থাকবেন এবং কাজ করবেন। আপনি যদি ওখান থেকে ভেগে যান, চলে যান, গেম দেন, তাহলে আপনার জন্য এই ভিসাটা না। যারা ওখানে থাকবেন, কাজ করবেন, তারা আমাদের অফিসে এসে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমাদের ভিসার এসে অনেকই ভালো, আপনারা অনেকে দেখেছেন আমাদের মাধ্যমে অনেক লোক সার্বিয়া এবং বেলারুশ গিয়েছে। ইতিমধ্যে আমরা অনেক সার্বিয়া এবং বেলারুশের ভিসা পেয়েছি, আরও কিছু লোক আমাদের মাধ্যমে যাচ্ছে ইনশাল্লাহ। আপনার স্বপ্ন পূরণ হবে আমাদের মাধ্যমে। তবে এই যে বর্তমান কাজগুলো আমাদের মাধ্যমে যদি আপনি করেন, অবশ্যই আপনাকে ফার্স্ট পেমেন্ট করতে হবে, ইনভাইটেশন আসলে পেমেন্ট করতে হবে, অ্যাপ্রুভাল আসলে পেমেন্ট করতে হবে, ধাপে ধাপে আপনাকে পেমেন্ট করে তারপর যেতে হবে। বিগত দিনে আমরা পেমেন্ট ছাড়া ফাইল জমা নিয়েছি, এখন আর পেমেন্ট ছাড়া কোনো ফাইল জমা নিচ্ছি না। অবশ্যই পেমেন্ট করে আমাদের সাথে তিনশো টাকার স্টাম্পে did documents করে আপনাকে ফাইল জমা দিতে হবে। যারা দ্রুত সময়ের মধ্যে সার্বিয়া এবং বেলারুশ যেতে চাচ্ছেন, বিশ্বস্ত মাধ্যম পাচ্ছেন না, আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বর যোগাযোগ করুন। আমরা বিশ্বস্ততার মাধ্যম দিয়ে আপনাদেরকে সার্বিয়া এবং বেলারুশের ভিসা করে দিতে পারবো ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।